কত টাকা প্রাইস পড়ছে এই যে সেটটা, একটু সেটটা দেখি ভাইয়া। এই যে আমরা ছোট্ট একটি সেট, তো ভাইয়া দেশে যাবে তো আস্তে আস্তে করে কিনতেছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আমি চলে আসলাম সৌদি আরব জেদ্দা আল বালাদ গোল্ড মার্কেটে। তো আমার বড় ভাই, এই যে, তো এই বড় ভাইদের নিয়ে আসছি আজকে। তো তারা স্বর্ণ কিনছে, তো কি কিনছে সেটা আমি দেখাবো, আর কত টাকা আমাদের কাছ থেকে রাখছে সেটাই আমি বিস্তারিত জানাবো। আর ভাইয়েরা কোথা থেকে আসছে, আমার আমার সাথে আসছে এখানে, তো সেটাই বিস্তারিত আমি বলবো। আর কত টাকা প্রাইস পড়ছে এই যে সেটটা, একটু সেটটা দেখি ভাইয়া। এই যে আমরা ছোট্ট একটি সেট, তো ভাইয়া দেশে যাবে তো আস্তে আস্তে করে কিনতেছে। তো আমি সবাইকে বলি আপনারা অল্প অল্প করে কিনতে থাকেন, একবারে কেনা হয় না, আমাদের জন্য কষ্ট হয়ে যায়। আপনারা চেন কিনবেন, ফিঙ্গারিং কিনলেন, আর একদিনে একটা কানের দুল কিনলেন, এভাবে আস্তে আস্তে কিনবেন, তাহলে আপনাদের টার্গেট পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকে আমরা কি কি কিনলাম এবং কি ভাইদের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম তোফাজ্জল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
তো ভাইয়া আজকে কি স্বর্ণ কিনতে আসছেন?
জি ভাই, এই যে একটু অল্প একটু জিনিস কিনলাম আর কি, আজকে বাড়িতে যাবো তো দেশে ইনশাল্লাহ, তাই অল্প একটু জিনিস বাড়ির জন্য কিনা আর কি এটা।
জি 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 মাশাআল্লাহ। হ্যাঁ, তো আপনি কোথা থেকে আসছেন আর কিভাবে কি একটু দর্শকদের বলতেন?
আমি তো ভাই ইউটিউবে আপনার ভিডিও দেখি, এখান থেকে আপনার সাথে পরিচয়, আর একটা ভালো সম্পর্ক আছে আপনার সাথে।
জি জি জি
আপনি আপনি অনেক ভালো মানুষ, আপনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাকে অনেক রহমত দান করুক, আপনি অনেক সামনে আগে যান।
জি জি ধন্যবাদ।
আমি ভাই আসছি জেদ্দা আল সানাবিল থেকে।
আচ্ছা
জেদ্দা আল সানাবিলে আমার বাসা এখানে, দোকানও এখানে, আমি এখানে কাজ করি একটা দোকানে, তো ওইখান থেকে আসা আর কি, আপনার সাথে যোগাযোগ করে এখানে আল্লাহ বালাতে সেটা নেওয়া।
আচ্ছা আচ্ছা, যাক, আমরা আজকে এটা কিনলাম কি কি ভাইয়া?
এটা হচ্ছে কিনলাম ভাই, যে একটা চেন কিনলাম, এটা মালা চেন আর একটা আংটি কিনলাম বাড়ির জন্য।
একটা চেইন, মালা চেইন, মাশাআল্লাহ। ডিজাইনটা কিন্তু আমার খুব চমৎকার লাগছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু নেকলেসের সিস্টেমই দেখতে পাচ্ছেন। তো আমরা কত টাকায় কিনলাম সেটাই আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার আমাদের অনেকে আবার মালা চেনটির ওজন জানতে চাইবেন, এটার ওজন হচ্ছে সাত গ্রাম সিক্স মিলি। আর এখানে আরও একটি আমাদের ফিঙ্গারিং আছে, এই যে এই ফিঙ্গারিংটির ওজন হচ্ছে দুই গ্রাম ছয়। তো টোটাল এখানে আছে দশ গ্রাম দুই মিলি। তো টোটাল আমাদের এখানে গোল্ড আছে দশ গ্রাম টু মিলি, দশ গ্রাম টু মিলি। তো আমরা এটার প্রাইসটা আমরা একটু দেখব। আমাদের কাছ থেকে যে প্রাইসটা রাখা হয়েছে এখানে হচ্ছে, তো এই টাকাটা আমাদের কাছ থেকে এক প্রতি গ্রাম রাখা হয়েছে বাইশ ক্যারেট। তারপরে আমি পূরণ দিই দশ গ্রাম ইন্টু জিরো টু, তাহলে আমাদের এই যে চার হাজার ছয়শো উনষাট রিয়াল এটা আসছে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু খুব সুন্দরভাবে এই এটা কিনলাম ইনশাআল্লাহ। তো আপনারা সবাই দোয়া করবেন। আর সৌদি আরবের যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে সৌদি আরব জেদ্দা আল বালাদ। আমি একটু আপনাদেরকে এই দোকানে আসবেন যে সেটাও আমি বলে দিচ্ছি। এই যে এই যে মার্কেট, তো এটা দুই সাইডে কিন্তু গোল্ড মার্কেট, এই মেইন গেট, গেট থেকে আপনি আসলে এই যে মসজিদ আক্কাস, ঠিক আছে, মসজিদ আক্কাসে এই যে ঢুকতেই, এই গেটে ঢুকতেই আপনার হার্ট অফ বালাদ, এই যে দোকানে আপনারা চলে আসবেন, ঠিক আছে। তো আপনারা যারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর আপনাদের ভালোবাসা আমি সবসময় ছুটে আসি, আপনাদেরকে দেখাই। আপনারা যে কোনো ডিজাইন দেখতে চান আমি ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। আর আপনাদের ভালোবাসা সাপোর্ট পেলে সবসময় আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।